নমস্কার, তোমাদের সকলের প্রিয় Pathsala-য় আরো একটি নতুন ক্লাস নিয়ে হাজির হলাম তোমাদের সামনে। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব তৃতীয় শ্রেণীর Ray and martin question bank-এর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন 2025-এর পরিবেশের প্রথম এবং দ্বিতীয় স্কুলটির প্রশ্ন উত্তর। তাহলে আমি আজকের ক্লাসটি শুরু করছি, তোমরা সকলে মন দিয়ে দেখে নাও। প্রথম স্কুলটির নাম হলো কন্যানগর বিদ্যাপীঠ অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়। প্রথম প্রশ্নটি বলেছে সঠিক উত্তরের মাথায় টিক চিহ্ন দাও, যে কোনো পাঁচটি। আমি প্রত্যেকটাই লিখে দেখিয়ে দিচ্ছি। লেখার সময় শরীরে, পায়ে না আঙুলের কাজ বেশি হয়? লেখার সময় তো আঙুলের কাজ বেশি হয়, তাহলে আঙুলের মাথায় টিক চিহ্ন দিয়ে দিলাম। কবাডি খেলায় কবাডি কবাডি আস্তে আস্তে না জোরে জোরে বলতে হয়? কবাডি খেলায় কবাডি কবাডি জোরে জোরে বলতে হয়। জিভে না দাঁতে নোংরা জমে মুখে গন্ধ হয়? দাঁতে নোংরা জমে মুখে গন্ধ হয়। তিনটি না পাঁচটি অঙ্গকে পঞ্চেন্দ্রিয় বলে? পাঁচটি অঙ্গকে পঞ্চেন্দ্রিয় বলে। চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা এবং ত্বক, এই পাঁচটি ইন্দ্রিয়কে একত্রে পঞ্চেন্দ্রিয় বলা হয়। পরবর্তী পৃষ্ঠায় কি কি প্রশ্ন দেওয়া আছে দেখে নেওয়া যাক। কানামাছি খেলায় একজন না চারজন রেফারি থাকে? একজন রেফারি থাকে। তপনের দিন কানা না রাত কানা রোগ হয়েছে? তপনের রাত কানা রোগ হয়েছে। ড্যাশ খেললে খুব হাঁপিয়ে যায়। ফুটবল খেললে খুব হাঁপিয়ে যায়, তাহলে কিন্তু লিখে দেবো ফুটবল। গিরগিটি ড্যাশ বদলায়, গিরগিটি রং বদলায়। ড্যাশ খেলে বুদ্ধি বাড়ে, ব্রাহ্মী শাক খেলে বুদ্ধি বাড়ে, ব্রাহ্মী শাক। পচা খাবারকে ড্যাশ খাবার বলে, বাসি খাবার বলে বা নষ্ট হয়ে যাওয়া খাবার বলে। নিম পাতা ড্যাশ হতে দেয় না, চর্মরোগ হতে দেয় না নিম পাতা, নিম পাতা চর্মরোগ হতে দেয় না। পাখিদের মধ্যে খুব চালাক হলো ড্যাশ, পাখিদের মধ্যে খুব চালাক পাখি কোনটি? কাক। তিনটা বলেছে দেখো, সম্পূর্ণ বাক্যে উত্তর দাও। মানুষের সঙ্গে পাখির মিল কোথায়? মানুষের সঙ্গে কোথায় পাখির মিল? আমি এখানটা তোমাদের লিখে দিচ্ছি তিনের কয় প্রশ্নের উত্তরটা। মানুষের যেমন হাত রয়েছে, মানুষের যেমন হাত রয়েছে তেমনি পাখিদের রয়েছে কি? পাখিদের রয়েছে দুটি ডানা, পাখিদের রয়েছে দুটি ডানা। সেই ডানা মেলে হাওয়ায় যেন সাঁতার কাটতে কাটতে পাখি উড়ে যায়, সাঁতার কাটতে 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 পাখি উড়ে যায়।
তারপরে খয়েরটা বলেছে পেঁয়াজ। পেঁয়াজ হলো গাছের কাণ্ড। তাহলে লিখে দেবো এখানটা, পেঁয়াজ হলো গাছের কাণ্ড। গয়েরটা বলেছে শাক সবজি কি উপকার করে? শাক সবজি নানা রকম অসুখ হওয়া আটকায়। শাক সবজি নানা রকম অসুখ হওয়া আটকায়, অসুখ হওয়া আটকায়। নিয়মিত ফল খেলে কি হয়? নিয়মিত ফল খেলে খুব মোটা হওয়ার বিপদ কেটে যায়। নিয়মিত ফল খেলে খুব মোটা হওয়ার বিপদ কেটে যায়, বিপদ কেটে যায়। সাঁতার কাটলে কি হয়? সাঁতার কাটলে খুব ভালো ব্যায়াম হয়। তাহলে শুধু লিখে দিচ্ছি খুব ভালো ব্যায়াম হয়। তোমরা লিখবে সাঁতার কাটলে খুব ভালো ব্যায়াম হয়, এইভাবে লিখবে। শ্বাস নিলে শরীরের কোন অংশ ফুলে যায়? শ্বাস নিলে শরীরের বুক ফুলে যায়। শ্বাস নিলে শরীরের বুক ফুলে ওঠে। তারপরে ছয়টা বলেছে নেল কাটার শব্দটির অর্থ কি? নেল মানে কি? নখ। তাহলে লিখবো নেল মানে নখ, যা দিয়ে কাটা হয়, যা দিয়ে কাটা হয় সেটাকে বলা হয় কাটার, সেটি কাটার। দুইয়ে মিলে হয় নেল কাটার। নেল মানে নখ, যা দিয়ে কাটা হয় সেটি কাটার, দুইয়ে মিলে হলো নেল কাটার। তোমরা ভালো করে আমার কথাগুলো মন দিয়ে শুনবে, তাহলে দেখবে নিজেরা বুঝে বুঝে একটু লিখে ফেলতে পারছো। পঞ্চেন্দ্রিয়গুলির নাম লেখো। আমি এইখানটাতে লিখে দিচ্ছি কি কি পঞ্চেন্দ্রিয়গুলির নাম কি? চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা এবং ত্বক। তাহলে লিখে দিচ্ছি চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা মানে জিভ, জিহ্বা এবং ত্বক মানে চামড়া।
কানামাছি খেলার সময় আমাদের শরীরের কোন অঙ্গকে বেশি ব্যবহার করি? আমি এটা এক কথায় লিখে দিচ্ছি, তোমরা এইভাবে লিখবে, কানামাছি খেলার সময় আমাদের শরীরের কানকে বেশি ব্যবহার করি। আমি শুধু এখানটা লিখে দিচ্ছি কানকে। আমাদের রাজ্যে কোথায় চিড়িয়াখানা আছে? আমাদের রাজ্যে মানে আমাদের রাজ্যের নাম কি? পশ্চিমবঙ্গ। আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যে কলকাতার আলিপুরে চিড়িয়াখানা আছে। তাহলে এখানটা আমি লিখে দিচ্ছি আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যে কলকাতার আলিপুরে চিড়িয়াখানা আছে, চিড়িয়াখানা আছে। তারপরে পরিবেশের দ্বিতীয় স্কুলটি দেখো। দ্বিতীয় স্কুলটির নাম হলো গিরিবালা সরকার বালিকা বিদ্যালয়। প্রথম প্রশ্নটি বলেছে দেখো, সঠিক উত্তরটির মাথায় টিক চিহ্ন দাও। মাটির উপরে হয় গাজর, পেঁয়াজ, বীজ। পেঁয়াজ। চারপাশের প্রভাবে মন, মাথা, ইন্দ্রিয় সাড়া দেয়, ইন্দ্রিয় সাড়া দেয়। কাঁটার খোঁচায় ব্যথা বুঝতে পারে স্পর্শেন্দ্রিয়, শ্রবণেন্দ্রিয় না ঘ্রাণেন্দ্রিয়ের সাহায্যে? স্পর্শেন্দ্রিয়ের সাহায্যে। মানুষ প্রথম আগুন দেখেছিল গাছে গাছে, পাথরে পাথরে, বারুদে ঘষা লেগে, গাছে গাছে ঘষা লেগে। দুইটা বলছে শূন্যস্থান পূরণ করো। আমাদের দেশ থেকে অন্য দেশে গেছে এমন এক আনাজ হলো আম। এটা যখন আমি তোমাদের পরিবেশ বইটি পড়িয়েছিলাম তখনই আমি পড়িয়ে দিয়েছিলাম যে আমাদের দেশ থেকে কোন আনাজ অন্য দেশে গেছে এবং অন্য দেশ থেকে কোন আনাজ আমাদের দেশে এসেছে, এগুলো আমি তোমাদের পড়িয়ে দিয়েছিলাম। আসলে শাকগুলো হলো গাছের ড্যাশ, আসলে শাকগুলো হলো গাছের কাণ্ড। প্রজাপতি ড্যাশটি পা আছে, ছটি পা আছে। এক পায়ে লাফিয়ে খেলতে হয় এক্কা দোক্কা, এক্কা দোক্কা। তারপরে তিনেরটা বলছে বুঝে লেখো। পাখি মাছ লেখা আছে। পাখি কোথায় বেশি সময় থাকে? পাখি গাছে বেশি সময় থাকে, তাহলে এখানে লিখে দেবো গাছে। কি দিয়ে গা ঢাকা থাকে? পাখির গা পালক দিয়ে ঢাকা থাকে, তাহলে এখানে লিখে দেবো পালক। অন্য জায়গায় যেতে সাহায্য করে কোন অঙ্গ? ডানা। ডানা অন্য জায়গায় যেতে সাহায্য করে। মাছ, মাছ বেশি কোথায় থাকে? জলে। কি দিয়ে গা ঢাকা থাকে? আঁশ দিয়ে, মাছের আঁশ দিয়ে গা ঢাকা থাকে। অন্য জায়গায় যেতে সাহায্য করে কোন অঙ্গ? পাখনা। পাখনা অন্য জায়গায় যেতে সাহায্য করে। পরবর্তী পৃষ্ঠায় কি কি প্রশ্ন আছে দেখে নেওয়া যাক। চারেরটা বলেছে ক স্তম্ভ ও খ স্তম্ভ মিলিয়ে দেখাও। রক্তাল্পতায় উপকারী মধু, পেঁপে, মোচা না কাঠবিড়ালি? মোচা, তাহলে এখানে আমি পাশে ক লিখে দিচ্ছি। সামনের পা হাতের কাজ করে কাঠবিড়ালি। একটি প্রাণীজ খাবার হলো মধু। খাবার হজম হতে সাহায্য করে পেঁপে।
পাঁচেরটা বলেছে বেমানান শব্দটি গোল করো। করলা, উচ্ছে, ফুলকপি, নিমপাতা। কি হবে? ফুলকপি। দেখো করলা, উচ্ছে, নিমপাতা এগুলো তিনটি তেতো খাবার, কিন্তু ফুলকপিটা তেতো খাবার না। সজনে ডাঁটা, পেঁয়াজ কলি, আম, পটল কোনটা আলাদা হবে? পেঁয়াজ কলি। আলকুশি, ধুতুরা ফল, আকন্দ ফল, আঁশফল। আঁশফলটা হয়ে যাবে আলাদা। ছয়েরটা বলেছে নিচের প্রশ্নগুলির অতি সংক্ষিপ্ত উত্তর দাও। কোন কোন গাছের রস আমরা খাই? কালমেঘ, বাসক, তুলসী এইসব গাছের রস আমরা খাই। তাহলে এখানে লিখে দেবো তুলসী, কালমেঘ আর বাসক। খড় গরুর খাদ্য, কিন্তু মানুষের অখাদ্য কেন? কারণ খড় গরুরা হজম করতে পারে, গরুরা হজম করতে পারে। কারণ খড় গরুরা হজম করতে পারে, কিন্তু মানুষেরা হজম করতে পারে না, মানুষেরা পারে না, তাই মানুষের অখাদ্য। সাতেরটা বলেছি নিচের প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর দাও। আমরা জিভ দিয়ে কত রকম স্বাদ বুঝি? 5 রকম। এখানে আমি লিখে দিচ্ছি 5 রকম। 5 রকম। সেগুলি কি কি? টক, মিষ্টি, ঝাল, তেতো আর নোনতা। আমরা জিভ দিয়ে 5 রকম স্বাদ বুঝি, সেগুলি হলো টক, মিষ্টি, ঝাল, তেতো আর নোনতা। কোনটি কোন ধরনের খাবার বেছে নিয়ে লেখো। ছানা, নোটে শাক, কলা, দুধ, দই, পেঁয়াজ, ডিমের কুসুম, চা পাতা। উদ্ভিজ্জ খাবার কি হয়ে যাবে? নোটে শাক, নোটে শাক, নোটে শাক। আর কি হবে? পেঁয়াজ, পেঁয়াজ। আর কি হবে? কলা, আর হবে চা পাতা, কলা আর হবে চা পাতা। আর প্রাণীজ খাবার হবে ছানা, দুধ, দই, ডিমের কুসুম। তারপর কয়েকটা বলেছে কিছু গাছের মূল অংশ আমরা খাই, এমন একটি আনাজের ছবি এঁকে রং করো ও তার নাম লেখো। এখানে তোমরা একটি আনাজের ছবি আঁকবে এবং এঁকে রং করবে। কিছু মূল যেগুলো আমরা খাই, যেমন গাজর, এগুলো গাজরের একটা ছবি আঁকবে, এঁকে তোমরা রং করবে। তাহলে দেখো তোমাদের তৃতীয় শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন Ray and martin question ব্যাংকের পরিবেশের প্রথম এবং দ্বিতীয় নম্বর স্কুলটি কমপ্লিট করে দিলাম। আজকের ক্লাসটি তাহলে আমি এখানে শেষ করছি। খুব তাড়াতাড়ি আরেকটি নতুন ক্লাস নিয়ে হাজির হবো তোমাদের সামনে। যদি তোমাদের আজকের ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও এবং বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দিও, যাতে সকল ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে তার নোটিফিকেশন পৌঁছে যায়। সকলে সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই।